হাতে গোনা আর মাত্র কিছুটা দিন, তারপর মা আসছে যে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। গত বছর দুর্গাপুজোয় আমার মেয়ে সদ্যজাতে ছিল, এবছর ওর 12 মাস, মানে এই পুজোটা আমার ভালোই কাটবে। অগোছালো আলমারি দেখে তোমরা আমাকে একদমই জাজ করবে না, কারণ আলমারি গোছানোর সময় আমার কাছে একদমই ছিল না। সারাক্ষণ শুধু সংসারের কাজ, এটাও আমার সংসারের মধ্যেই পড়ে। আজ আমি এই জামা কাপড়ের মধ্যে থেকে অনেক জামা কাপড়ই বাদ দিয়ে রাখবো, মানে সেগুলি আর পরবো না, ট্রাঙ্কে ভরে রাখবো। এগুলি আলমারিতে রেখে দিলে শুধু শুধু জায়গা নষ্ট হয়। যেমন আমার লাইফ থেকে আবার কিছু মানুষকে বাদ দিয়ে দিয়েছি এই জামা কাপড়ের মতো। প্লিজ তোমরা আমার কথা মাইন্ড করো না, আমি সবার উদ্দেশ্যে এই কথাটা বলছি না, যাদের উদ্দেশ্যে বলছি তারা হয়তো এতক্ষণ বুঝে গেছো। পুজোর আগে যে ভাইবটা আর যে খুশিটা আমরা পাই, বিশ্বাস করো, লাইফ থেকে না কিছু কিছু মানুষকে এমন করে ছাঁটাই করতে হয় যে তারপর আমরা রিয়েলাইজ করতে পারি যে আমাদের লাইফটা কতটা সুন্দর আর কত হ্যাপিলি আমরা বাঁচতে পারি। আমার ছোট্ট মাকে খাটে বসিয়ে আমি কাজ করতেই পারছিলাম না, ওকে তারপর নিচে নামিয়ে দিয়েছি। দেখো আমার সাথে হেল্প করছিল, মানে আমার অনেক কাজ ও বাড়িয়ে দিয়েছে। অনেক দিন থেকেই ভাবছিলাম আলমিরাটা গুছাবো, সময় পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি সময় পাচ্ছিলাম না বলে ভুল কথা, আমি যখন সময় পাচ্ছিলাম তখন আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। মানে এই আলমিরাটা দেখতে পাচ্ছ অনেক জামা কাপড়, এটা নিয়ে বসলে প্রায় আমার 2 ঘন্টা তো লাগবেই গোছাতে, কারণ মেয়েকেও দেখতে হবে। আর পুজোও চলে এলো সামনে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, তার জন্য আগে আলমিরাটাই গুছিয়ে নিয়েছি। এখন এটাকে উপরে বসিয়ে আমি কাজগুলি করব। বর ঘরে ঢুকে বলছে, এটা কার ঘর? মানে নিচে এত জামা কাপড় এলোনো ছিল, আমার মেয়ে সব করেছে। আমাদের পুজোর কেনাকাটি এখনো কারোর হয়নি। মেয়ের শরীর ভালো ছিল না, কিছুদিন থেকে ওর খুব জ্বর, এখন পুরোপুরি সুস্থ আছে। দেখি অভিষেক বলছিল এর মধ্যে একদিন মার্কেট নিয়ে যাবে। পুরোপুরি গোছানো হয়ে গেছে, দেখো কতটা জায়গা খালি হয়ে গেছে। আর তোমাদের কেনাকাটি কত দূর আমাকে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।